আলাইকুম, welcome to Fatema blog. Hello guys, আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে তাহির, তাহিরের মা ফাতেমা, আমরা দিয়া বাড়িতে সবাই ফুচকা খেতে এসেছি। ভাস্তিও এখানে বেড়াতে এসেছে। সবাই মিলে ফুচকা খাচ্ছি দিয়া বাড়িতে। তাহিরও খাবে ফুচকা। উরে বাবা, তাহিরও বোতল দাও, তাহিরও আটকানো যাচ্ছে না।
ওগুলো নিবে, ও ফুচকা।
তাহলে তো তাহিরকে আজকে আটকানোই যাচ্ছে না। বাবা বাবা, ফাতেমা, হ্যাঁ ফাতেমা তুমি ফুচকা খাচ্ছ? কেমন লাগতেছে বাবা দিয়া বাড়িতে ফুচকা খাওয়া? অনেক মজা, সেই টেস্ট।
সাইফুলের দোকানের থেকে সেটাই মজা হয়েছে বেশি।
হ্যাঁ, তো দিয়া বাড়িতে আমরা এসেছি, সন্ধ্যা হয়ে গেছে, সবাই মিলে ভালোই লাগতেছে। তাহিরও ফুচকা খাচ্ছে, তাহিরের মা ফুচকা খাচ্ছে।
ফুচকা খাচ্ছি, ফুচকা।
তাহিরের মা আবার ঝাল পছন্দ করে বেশি, বোম্বাই মরিচ ছাড়া তার ফুচকাই খাওয়া জমে না।
হ্যাঁ, আমারটা হেভি ঝাল,
বোম্বাই মরিচ ছাড়া ফুচকাই খাওয়া জমে না তাহিরে মা।
আমাদেরটা তো ঝাল নাই এমনি।
ও বাবা, তাহিরে পানি খাবে। ফাতেমা তোমার কেমন লাগতেছে?
ভালো,
অনেক ভালো। হুম, তাহির পানি খাচ্ছে, তাহিরের মনে হয় ঝাল লেগেছে ফুচকা খেয়ে, না বাবা?
আরো আরো আচ্ছা আচ্ছা না হয়েছে বাবা। তোমার ফুচকা কেমন হয়েছে?
মজা,
ফাতেমার আবার অনেক ফুচকা মজা, ফুচকা প্রেমী ফাতেমা, ফুচকা প্রেমী, চটপটি প্রেমী, তাই না ফাতেমা?
ধরো এটা নিয়ে খাবো।
হুম, দারুণ,
দারুণ। হ্যাঁ, হুম, অনেক সুন্দর হয়েছে ফুচকা। বিয়ে বাড়িতে এসে ভালোই লাগলো ফুচকা খেতে আজকে। তো এই সন্ধ্যায় আমাদের অনেক ভালো লাগতেছে। এমনি অনেক গরম, গরমের মধ্যে একটু স্বস্তির নিঃশ্বাস নিতে আমরা দিয়া বাড়িতে সবাই এসেছি। ও বাবা, ও বাবা, তাহির, তাহির, তাহির ওকে আটকাই যাচ্ছে না।
সেই দারুণ,
তুমি খাও।
সেই দারুণ।
তো আমাদের ফুচকা খাওয়া শেষ হয়ে গেল। তা আপনারা সবাই ভালো থাকবেন।
আমাদের ফুচকা খাওয়া শেষ, এখন আমরা চলে যাব।
আল্লাহ হাফেজ।
দিয়ে কহ বাবা কহ।
বলো বলো। ফাতেমার ঝাল লেগেছে নাকি আজকে? বাবা ঝাল লাগছে? ওরে বাবা, ফাতেমার আজকে ফুচকা খেয়ে অনেক ঝাল লেগেছে। হুম, তো ভালো আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।